গুজরাটের সুরাতে বাংলাদেশের সন্দেহে হেনস্থার শিকার পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা বিধানসভার শাহরদা গ্রামের তেরো জন শ্রমিক। পরিযায়ী শ্রমিকদের অভিযোগ, স্থানীয় পুলিশ তাদের বাংলাদেশের সন্দেহে মাঝরাতে বাসা থেকে তুলে নিয়ে গিয়ে মারধর করে, এমনকি থানায় গিয়ে যাওয়ার কথাও জানিয়েছেন ওই শ্রমিকরা। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন তারা এবং তাদের পরিবার। এমন পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর ঘোষিত টোল ফ্রি হেল্পলাইন নম্বরে ফোন করে তারা রাজ্য সরকারের সহায়তা চান। দ্রুত পদক্ষেপ নেয় প্রশাসন। বর্তমানে তারা কর্মস্থলের বাসায় নিরাপদে রয়েছেন বলে জানিয়েছেন। এদিন সেই সমস্ত পরিযায়ী শ্রমিকেরা বাড়ি ফিরল। খড়গপুর স্টেশনে পরিযায়ী শ্রমিকেরা পৌঁছতেই তাদের সাথে সাক্ষাৎ করেন পিংলার বিধায়ক অজিত মাইতি। বিধায়ক নিজে পৌঁছে যান খড়গপুর রেলওয়ে স্টেশনে। এরপর একে একে সকল শ্রমিকদের সঙ্গে কথা বললেন এবং গাড়িতে করে তাদের বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করে দিলেন। এক পরিযায়ী শ্রমিক অরূপ জানা বললেন, গত সাতাশ তারিখ আমরা গুজরাটের সুরাটে গিয়েছিলাম, সেখানে কয়েকদিন বেশ আতঙ্কেই ছিলাম। বিধায়ক মহাশয়ের তত্ত্বাবধানে আজ আমরা বাড়ি ফিরতে পারলাম, তার জন্য ধন্যবাদ জানানোর ভাষা নেই।
কোথায় কাজে গিয়েছিল?
সুরাটে।
কতদিন আগে গিয়েছিল?
হুম, আজকে পনেরো দিন হয়ে গেল।
কি হয়েছিল ওখানে ঘটনা?
ওখানে ঘটনা, আমরা সাতাশ তারিখ ওখানে পৌঁছাই। পৌঁছে যে খাওয়া দাওয়ার পরে ঠিক রাতে শুই। দুটা আড়াইটা নাগাদ আমাদের যে রুমটা ছিল, রুমে যে জানালা, জানালা ভাঙে, ভেঙে ঢুকে ভিতরে ঢুকে যারা এবারে নিচে নিচে শুয়েছিল ওদেরকে মারামারি করে পুলিশ।
কারা?
ওরা বলছে যে পুলিশ, হ্যাঁ গুজরাট পুলিশ বলেই ঢুকে মারামারি করে দিয়ে আমরা উপরে ছিলাম, উপরে গেল, উপরে রুম রুমে বাড্ডি বাড্ডি আমাদের যা বাড্ডাচ্ছে আমরা খুললাম রুমটা, খুলতে আমাদেরকে মারধর করে সবাইকে গাড়িতে নিল, নিলে যে থানা,
গুজরাটের? কেন মারধর করেছিল কেন?
ওরা বলতে চাইছে যে আমরা বাংলাদেশি, বাংলাতে কথা বলছিলাম বলে বাংলাদেশি, বাংলাদেশ থাকতে এসেছি।
মানে বিপদটাই কি বাংলা ভাষা হয়ে দাঁড়িয়েছিল?
ওটাই ওখানে যেটা দেখা গেল যে ওটাই হচ্ছে বিপদ, যে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলেই আক্রান্ত করতেছে, দিয়ে মারধর করে থানাতে ঢুকাচ্ছে। এটাই
কতটা সন্ত্রস্ত ছিলেন, কি অভিজ্ঞতা বলবেন?
খুব তো সন্ত্রাসের মধ্যেই ছিলাম যে কি হবে, এখানে যোগাযোগ করতে দিচ্ছে না, যাওয়া মাত্রই সবার কাছে ফোন টোন সবকিছু কেড়ে নিয়েছে, এবার কি করবো, কারোর সাথে যোগাযোগ করতে পারছি না।
মারধর করেছিল?
হ্যাঁ, মারধর করেছে আমাদেরকে, যে নিয়ে গেছে তাকেও মারধর করেছে খুব।
তোমাকে মারধর করেছিল?
আমাদের রুমে ছিলাম, রুমে এবারে বাড়ানোর সময় গায়ে বাড্ডি বাড্ডি সব মেরে টেরে বের করেছে।
তোমরা কজন গিয়েছিলে পরিবার?
আমার পরিবার থাকতে আমি আর আমার দাদা গিয়েছিলাম।
এখন বাড়ি ফিরে কতটা আনন্দ বোধ?
হুম, বাড়ি ফিরে তো আনন্দ হয়েছে।
কিভাবে বাড়ি ফিরলে?
আমরা বাড়ি ফিরেছি এখান থাকতে আমাদের পিংলার সভাপতি এমএলএ সাহেব সহযোগিতায় টিকিট কেটে দিয়েছিল। ওরা খড়গপুর থাকতে আনতে গিয়েছে গাড়ি করে, ওরা ওখানে যেয়ে খুব,
ওখান থেকেই বাড়ি এসেছে।
হ্যাঁ, ওখান থাকতেই বাড়ি এসেছি। বাড়ি ভালোভাবে ওরা পৌঁছে দিয়ে গেছে বাড়িতে করে গাড়ি করে।
এখন পরিবারকে পেয়ে কতটা খুশি?
খুব খুশি হয়েছে।
কি নাম তোমার?
আমার নাম সুমিত হাজরা, আমার দাদা সন্তু হাজরা।
তোমার সাথে যে গিয়েছিল? তোমরা কতজন কাজে গিয়েছিলে?
আমরা ওখানে টোটাল গিয়েছিলাম পনেরো জন, পনেরো ষোলো জন। তিনজন প্রথমে বাড়ি চলে এসছে, তারপর আমরা তেরো জন ছিলাম।
আজকে ফিরলে?
আজকে ফিরলাম।
সুরতে গিয়েছিলাম।
কি করতে গিয়েছিলে?
এটা সুরতে একটা আইকম কোম্পানি আছে, ওখানে কনভেয়ার লাইনে কাজ করতে গিয়েছিলাম। যেদিন আর যাই সেদিন আর সকালবেলা বারোটার দিকে পৌঁছেছি। বারোটা যাওয়া পৌঁছে যাওয়ার পরে তো রান্না বান্না করে আমরা খেয়ে দিয়ে রাত্রিবেলা রুমে শুয়েছি। রাত্রি আড়াইটার সময় রুমে এসে রাত্রে রুমের জানলা ভেঙে দিয়ে ভেতরে ঢুকেছি। ভেতরে ঢুকে আমাদের সব ছেলেদেরকে রুমে পেটে পেটে লাত মেরে বাংলা আড়াইটার দিকে, ওরা পুলিশ, ওখানকার পুলিশ, মানে সাইবার কাপ বলে পুলিশ আছে, ওনার তুলে নিয়েছে।
কারা ঢুকেছে? কারা
তুলেই আমাদের মারধর করে থানায় নিয়ে গেছে। তখন জিজ্ঞাসাবাদ আমি বলি আমার কাছে নিজস্ব আমার যে পাসপোর্ট আছে, আধার কার্ড আছে, সব কিছু আমি দেখিয়েছি। দেখানোর পর না না বাংলাদেশি বাংলাদেশি করে আমাকে এই যেগুলো এরকম গালে গালে মেরেছে, আমার এগুলো ওরা ফাটিয়ে দিচ্ছে, এগুলো এগুলো মেরেছে। এই এই একে এর এমন পেটে পেটে লাত মেরেছে, এরকম ইয়ে করে দাগ করে বুট জুতো দিয়ে পেটে লাত মেরেছে, তুলে দেওয়া
কারা মেরেছে? পুলিশ।
পুলিশ, সব পুলিশ মেরেছে।
কেন মেরেছে?
বাংলাদেশ সবসময় যখনই ডকুমেন্ট দেখাচ্ছে বলে বাংলাদেশি তোমরা চুপ, কোনো কথা বলবে না। আর কোনো কথা আমাদেরকে জলটা পর্যন্ত খেতে নেই, জলটা মারা ভয়ে পর্যন্ত জলটা মারতে গেলে ভয় ভয় করতেছে আমাদের, মারবে।
কত তারিখ গিয়েছিলেন? সাতাশ তারিখ।
আমরা গিয়েছিলাম সাতাশ তারিখে।
এখন কি বাড়ি ফিরলেন?
হ্যাঁ, এখন বাড়ি ফিরলাম।
কিভাবে ফিরলেন?
আমাদের অজিতবাবুর এসে আমাকে যোগাযোগ করে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদেরকে টিকিট টিকিট কেটে দেয়। কেটে দেওয়ার জন্য আমরা ওখান থেকে বাড়ি এসেছি।
আজকে কি এই মুহূর্তে খড়গপুরে নামলেন?
হ্যাঁ, এক্ষুনি খড়গপুরে নেমেছি।
কতজন নাম?
আমাদের তেরো জন নেমেছিল,
সবাই বাসিন্দা কোথায়?
আমাদের সব সাহরদার বাসিন্দা। হ্যাঁ
এই মুহূর্তে কি আপনাদের আনতে কি অজিতবাবু থেকে সবাই?
হ্যাঁ, অজিতবাবু আসছে, বীরেন্দা এসছে, চণ্ডীদা এসছেন, মাজরুলদা আসছে, মোশারফ দা আসছেন, হ্যাঁ, জাকির দা টাকির দা দেবুদা এসছেন।
এই যে এই যে বিধায়কের সহযোগিতা, কি বলবেন?
ওদেরকে ধন্যবাদ জানাই তাদেরকে, যেন আমাদের এই নিরাপত্তা, আমার ভয়ে ছিলাম, আতঙ্কে ছিলাম, বাড়ি এসছি একটু আমাদের একটু ইয়ে হয়ে গেছে আমাদের, নাহলে ওখানে ভয়ে মাধ্যম কোম্পানির ভেতরে ছিলাম, ভয়ে বাড়াতেই বেরোয় না।
এখন কি বাড়ি ফিরে বা খড়গপুরে নেমে কি নিশ্চিন্ত মনে করছেন?
হ্যাঁ, নিশ্চিন্ত মনে করছি।
কি নাম আপনার?
আমার নাম অরূপ জানা।
কি বলবেন, ছেলেকে বাড়িতে ফিরে পেয়ে কতটা খুশি?
হ্যাঁ, খুশি হয়েছি, বাড়ি চলে আসছে, আর কোনো চিন্তা নাই।
খুবই কি চিন্তার মধ্যে ছিলেন?
হ্যাঁ, প্রচুর চিন্তা ছিল, থাকবো নি, দুজন ছেলে বাড়িতে নেই, থাকবো নি চিন্তা।
মানে কেন ওদেরকে কি করা হয়েছিল সেখানে জানেন কিছু?
এমনি ফোন করে বলছিল, শুনছি মারধর করছে করে।
তখন তখন তো খুবই চিন্তায় পড়েছিলেন।
হ্যাঁ, চিন্তা হবে নি ছেলে।
এই যে বাড়িতে ফিরলো, কিভাবে ফিরলো বা কোনো সহযোগিতার মাধ্যমে কি ফিরেছে বাড়ি, জানেন?
হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা না হলে কি করে আসবে?
কারা সহযোগিতা? কি নাম আপনার?
রীতা হাজরা।
কে গিয়েছিল কাজে?
আর আমার স্বামী দিয়েছিল।
এই যে বাড়ি ফিরেছে, কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে।
কতটা চিন্তায় ছিলেন?
বহু চিন্তায় ছিলি, খাওয়া দাওয়া সব আমি ত্যাগ করে দিচ্ছি, খুব কান্নাকাটি করছি।
আপনাদের
আর এই যে আসছে, আমি খুব আনন্দ খুব পেয়েছি, খুব খুব কষ্টে বাড়ি ফিরছে।
কিভাবে বাড়ি ফিরলো? আপনারা খুশি?
হ্যাঁ, খুশি হয়েছি।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মী সাহু।
আমি খুব খুশি যে পিংলার ছেলেরা পিংলার মা বাবার কোলে এসে ফিরে এলো এবং তাতে আমরা, আমি তো বটেই, আমাদের পিংলার সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা সবাই একযোগে এদের জন্য চেষ্টা করেছেন। পিংলার প্রত্যেকটা নেতা কর্মী, প্রত্যেকটা নির্বাচিত প্রতিনিধি চেষ্টা করে যোগাযোগ করেছেন। পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার, পশ্চিম মেদিনীপুরের জেলা প্রশাসন, সাধারণ প্রশাসন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সবাই মিলে এবং মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করে আজকে এই জায়গাটা তৈরি করেছেন। এরা বাড়ি আসতে পেরে আমরা খুশি। এদের আমরা মিষ্টিমুখ করালাম। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এদের কথা দিয়েছে, এদের জন্য চাকরির ব্যবস্থা করবে।